হাই, আমি দেবলিনা। আমি ইউটিউবে ভিডিও বানাই। তো আজ একটু অন্যরকম ভিডিও আমি বানাচ্ছি। জানি না, এরকম ভিডিও আমি কোনোদিনও বানাইনি, বাট আজ বানাতে ইচ্ছা হলো, কেন জানি না। তো বেসিক্যালি কিছু কথা বলবো, তারপরে ভিডিও, মানে এটাই ভিডিও, কিছু কথা বলবো। তো কথাটা হচ্ছে এটাই যে ফার্স্ট অফ অল আমরা মানুষ, আর আমরা মানুষেরা পরিস্থিতির শিকার। তো এই পরিস্থিতি, এমন পরিস্থিতি কিছু কিছু ক্রিয়েট হয় যে পরিস্থিতিতে আমরা যে মানুষটাকে সবথেকে বেশি ভালোবাসি বা যে মানুষটার সাথে আমরা সবথেকে বেশি ক্লোজ, যে মানুষটার সাথে আমরা একদিনও কথা না বলে থাকতে পারি না, যে মানুষটাকে আমরা মানে লাইফ পার্টনার ভেবে নিই বা খুব কাছের বন্ধু, বেস্ট ফ্রেন্ড ভেবে নিই, সেই মানুষটাকে কোনো কোনো পরিস্থিতির কারণে দূরে সরিয়ে ফেলতে হয়। অনেকেরই সাথে ঘটে এটা। তো কিছু কিছু সময় এমনও হয় যে আমরা মন থেকে খুব ভেঙে পড়ি, বাট স্টিল আমাদের তাকে দূরে সরানো ছাড়া আর কিচ্ছু করার থাকে না। তো এটাই কথাটা। তো সেরকমই কোনো একটা পরিস্থিতির কারণে আমিও আমার খুব কাছের কাউকে দূরে সরিয়ে দিয়েছি, হয়তো সারা জীবনের জন্য নয়, বাট দূরে সরিয়ে দিয়েছি কিছুদিন, কিছু মাস বা কিছু কিছু সময়। তো এই দূরে সরানোটাতে যে দূরে সরাচ্ছে, আমার মনে হয় যে দূরে সরছে তার তো কষ্ট হয়ই, যদি সে তাকে সত্যি ভালোবাসে, বাট যে জোর করে তাকে দূরে সরিয়ে দিচ্ছে তার কষ্টটা সবচেয়ে বেশি। তো আমরা প্রতিটা মানুষ এমন একটা মানুষকে পাই যাকে মনে হয় যে সে সাথে থাকলে মনটা ফুলের বাগানের মতো, মানে ফুলের বাগানের মতো মনটা মনে হয় সব সময়। কোনো কথা, কোনো দুঃখ, কোনো কিছু তার সাথে শেয়ার করলে মনে হয় সব রঙিন, সব ঠিক, সব ভালো। তো আজ এরকমই একটা মানুষকে আমি খুব মিস করছি। আমার আজ বলে না, সব সময় তাকে যতদিন ধরে আমি দূরে সরিয়ে দিয়েছি ততদিনই আমি তাকে মিস করছি, খুব মিস করি। Basically I missed you a lot. So একটা গান আমার খুব, আমি গান গাইতে পারি না, তার জন্য আগেই সরি বলছি, বাট স্টিল আমার তাকে খুব মানে বোঝাতে ইচ্ছা করছে বা বলতে ইচ্ছা করছে যে এরকম, মানে আর গানের মাধ্যমে বলতে ইচ্ছা করছে। তো একটা গান যেটা আমি তাকে ডেডিকেট করছি, ডেডিকেটেড টু you.
मेरी ये दुआएं सुन ले किसी ने, लगता है सच में खुदा है। ऐसे तो कोई भी मिलता कहाँ है, जैसे मुझको तू मिला। तुम्हारे संग जो भी मिला है, अब एक पल भी खोना नहीं है मुझे। तुम्हारे संग रातों में जग के देखूं तुम्हें, बस सोना नहीं है मुझे। तुम हो तो सब अच्छा है, तुम हो तो वक्त थमा है, तुम हो तो ये लम्हा है, हाँ इसमें ही तो सदा है। तुम हो तो सब अच्छा है, तुम हो तो वक्त थमा है, तुम हो तो ये लम्हा है, तुम हो तो इसमें सदा है, तुम हो तो। इन हाथों में जब से है आया है हाथ तुम्हारा, जैसे दरिया की हलचल को मिल जाए कोई किनारा। तुम्हारे संग आवारगी भी, आवारगी भी देती है जैसे सुकून। तुम्हारे संग हर एक लम्हा, हर एक लम्हा याद नहीं मैं भूलूं। तुम हो तो सुबह नहीं है, तुम हो तो शाम हसीं है, एक दुनिया सपनों सी है, तुम हो तो इस पे यकीन है। तुम हो तो सब अच्छा है, तुम हो तो शाम हसीं है, तुम हो तो ये लम्हा है, तुम हो तो इसमें सदा है, तुम हो तो इसमें सदा है। I love you a lot. ভুল ত্রুটি হলে মাফ করে দিও, আমি একদম গান গাইতে পারি না, বাট খুব ইচ্ছে করছিল গানের মাধ্যমে আমার ফিলিংসটা তাকে বোঝানো, যে সে সঙ্গে থাকলে আমার ঠিক কীরকম ফিলিংস হয়, তাকে সব কথা বলতে পারলে বা মন খুলে তার সাথে থাকতে পারলে, তার সাথে দেখা করতে পারলে আমার কী ফিলিংস হয়। তো সেই জন্যই এই ভিডিওটা। তো চলো, টাটা।